আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে শুরু করছি। আজ তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। আমি Ohirmaar kitchen and lifestyle, যে যেখান থেকে দেখতেছো আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন তোমাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব, আর সেটা হলো শিং মাছকে কিভাবে আমরা কেটে রান্না করি এবং সেই শিং মাছগুলো বাজার থেকে যখন শিং মাছগুলো নিয়ে আসি, এই মাছগুলো দেখো অনেকটা লাফালাফি করে, তার জন্য কিন্তু আমরা সচরাচর করতে পারি না। এই জন্য আমি কী করলাম, কিছু লবণ দিয়ে এগুলাকে মানে এরকম রাখলাম। তারপর দেখলাম এগুলো মরে গেছে। তারপর মরে যাওয়ার পর এগুলো কেটে নিছি। কেটে নেওয়ার পর এখন এই তো এগুলো রান্না করার জন্য চলে আসলাম। তাই এই তো রান্না বসিয়ে দিলাম। দেখো এর আগে আমি এগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে কিছুক্ষণ মেখে নিচ্ছি। এই তো দেখো এগুলাকে মেখে নেবো আর কি। আর শিং মাছকে আমরা সবসময় একটু মেখে নিলে ভালো হয়, তাহলে এগুলার ভিতরে একটু হলুদ বা লবণ ঢোকে। দেখো এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে সবগুলা মাছের মধ্যে হলুদ মরিচ লেগে এবং এটার কালারটা যেহেতু ভালো আসে তার জন্য এগুলোকে আগে থেকে মেখে নিচ্ছি। আর শিং মাছকে সচরাচর আমরা এমনিতে অনেকজনে কাঁচা রান্না করি, কিন্তু কাঁচা রান্না করলে আমার ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হচ্ছে এগুলো থেকে একটু একটু গন্ধ আসে, খেতে ভালো লাগে না। তার জন্য আমি হলুদ মরিচ লবণ দিয়ে আগে একটু মেখে পনেরো থেকে বিশ মিনিট এগুলোকে রেস্টে রেখে দিই। এর ভিতরে এগুলোর ভিতরে হলুদ মরিচগুলো ঢোকে এবং এগুলো এগুলো এগুলোর ভিতরে যাওয়ার জন্য কারণে আর এটার যে একটা বাজে একটা স্মেল আছে সেটা লাগে না। আর এগুলো তো আমাদের পুকুরে না, এগুলো চাষের কিনা মাছ। এই তো দেখো আমি এখন তেল দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে। তেলটা একটু গরম হতে হবে। আর আমি এখানে খাঁটি সরিষার তেল ইউজ করি। আমি সবসময় বেশিরভাগই খাঁটি সরিষার তেল ইউজ করতে চেষ্টা করি, যাতে করে এগুলা ভালো হয় রান্নাটা। এই তো তেলটা একটু গরম হয়ে গেছে, হইতে হইতে তার ফাঁকে তোমাদেরকে দেখাই কী কী মশলা ইউজ করবো। এই তো মশলাগুলো এগুলো কাঁচামরিচ নিলাম, রসুন নিলাম, আদা নিলাম, তারপরে এখানে পেঁয়াজ কুচি নিলাম, এখানে হলুদ মরিচ, মানে সব কিছু এগুলো যা যা লাগে এগুলো আমাদের নিত্যদিনের রান্নার একটা বলে যে এগুলো প্রয়োজনীয় একটা উপাদান, এগুলো আমাদের সবসময় লাগে। তো এই তো দেখো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিতেছি, এর মধ্যে রসুন দিয়ে দিলাম। তো এখানে আমি হাতে এখানে শিলপাটাতে বাটলাম যে জিরা, সে জিরা দিয়ে দিচ্ছি।
আসলে আমরা গরুর মাংস যেভাবে রান্না করি তো সব রকম ওই রকম উপাদানগুলোই লাগে এরকম ইয়েতে দিতে, যে শিং মাছের মধ্যে শিং মাছের ঝোল কিন্তু আসলে অনেকটা মজা, এবং শিং মাছ আমাদের জন্য অনেক প্রয়োজনীয় একটা মাছ। এটা খেলে অনেকটাই মানে ভালো, পুষ্টিগুণ থেকে অনেকটাই পুষ্টি পাওয়া যায়, পুষ্টিগুণের দিক থেকে অনেকটাই পুষ্টি আছে তার মধ্যে। দেখো এই তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। এই তো এখানে আমাদের গাছের তেজপাতা, তারপরে এখানে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে ভালো করে এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ থেকে একটু পানি বের হয়ে যাবে, আর পেঁয়াজগুলো এগুলো যেহেতু লাল লাল করে ভাজা হয়ে যায়, এগুলো যদি লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু এটার গ্রানটা অনেক সুন্দর হয়। আমি এখানে একটু বেশি করে তেল দিলাম, যেহেতু মাছগুলা মানে ভাজার সময় এগুলা থেকে তেল তেল ভাবটা থাকে তার জন্য। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখানে আমি আরও হলুদ মরিচ অ্যাড করব। এই ফাঁকে তোমাদের কাছে কিছু একটা চেয়ে নিচ্ছি, বরাবর মতো আমি যেটা চেয়ে নিই। তো তোমরা বন্ধুরা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু দেখে দেবে, আর কখনো স্কিপ করবে না। এ আর কি বন্ধুরা, তোমাদের এক একটা কমেন্ট অনেক মূল্যবান, তোমাদের কমেন্টগুলো আমাদের কাছে এতটাই মূল্যবান লাগে যে আমরা নতুন একটা ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছো আমার Ohirmaar kitchen and lifestyle, তোমরা একটু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবে। আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দিব, সব ভিডিও যেহেতু তোমাদের কাছে যায় তার জন্য। এই তো দেখো এই পর্যায়ে আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি যে শিং মাছগুলোকে এগুলোকে মেখে রেখেছি হলুদ মরিচ দিয়ে, সেগুলো দিয়ে দেব। এই তো দিয়ে এগুলোকে আমি একটু উল্টে পাল্টে এগুলাকে একটু ভেজে নেব, যাতে করে এগুলাও একটু ভাজা হয়। আর ভাজা হলে এগুলোর থেকে কোনো গন্ধ আসবে না, বা এগুলো খেতে অনেকটাই মজা হবে, ভালো লাগবে। তার জন্য এগুলোকে আমি যে পেঁয়াজ মরিচগুলো এগুলো বাগার করে রেখেছি সেইগুলোর সাথে একদম মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে করেই রান্না করি। তো তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা এটা বাসায় একটু ট্রাই করবে, আর তোমরা কিভাবে রান্না করো সেটা একটু জানাবে প্লিজ।
এই তো বন্ধুরা, আমি এগুলাকে ভেজে নিতেছি। দেখো এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। এই তো দেখো আমার মাছগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে, আর এগুলো একটু ভাজা হয়ে গেছে। তো এই তো দেখো এগুলার যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে গেছে। তো এখন আমি এগুলাতে আবার পানি অ্যাড করে দিচ্ছি। এই ঝোলগুলো দিয়ে মানে শিং মাছটা রান্না হবে, এখানে শিং মাছের ঝোল করা হবে। এভাবে করে যদি শিং মাছের ঝোল রান্না করা হয় তাহলে মাছগুলো অনেক ভালো লাগে, অনেক মজা হয় খেতে, অনেক সুস্বাদু। আমি একটু বড় বড় করে টুকরা করে নিয়েছি শিং মাছগুলো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করা ছোট করে নিতে পারো, বা এগুলা যদি ছোট হয় তাহলে সেগুলোকে আস্তে আস্তে রাখতে পারো। দেখো এতে বন্ধুরা প্রায় আমার রান্না হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিছুক্ষণ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই তো বন্ধুরা দেখো ফাইনালি আমার রান্না হয়ে গেছে, ঝোলগুলো একদম কমে গেছে এবং এগুলা প্রায় একদম মাখা মাখা হয়ে গেছে। এভাবে যদি রান্না করা যায় শিং মাছ তাহলে খেতে অনেক সুস্বাদু বা অনেক ঘ্রাণ হয়। এগুলা থেকে যে একটা খাওয়ার সময় অনেক সময় অনেকগুলা থেকে অনেকটা বাজে একটা স্মেল আসে, কিন্তু এগুলাতে আসবে না। তাই যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তোমরা সবাই এটা ঘরে তৈরি করবে। আর যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।